আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাব্বি হাসান নয়ন। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ডেন্টাল কলেজে। আমি ডেন্টাল জাতীয় মেধায় সারা দেশের মধ্যে বিয়াল্লিশতম স্থান অধিকার করেছি। আমি আগে রাজশাহী কলেজের একজন একজন প্রাক্তন শিক্ষার্থী। সো আজকে আমি আলোচনা করব তোমাদেরকে যে যারা বিভিন্ন লেভেলের স্টুডেন্ট রয়েছে, যারা প্রাইমারি লেভেল বা secondary level, higher secondary level, তাদের সবারই ইচ্ছা থাকে যে আমরা যাতে বোর্ড পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করে অনেক ভালো মার্কস অর্জন করে বৃত্তি পেতে পারি। অর্থাৎ আজকে আলোচনা করব বৃত্তি পাওয়ার উপায় সম্পর্কে, আমরা কিভাবে বৃত্তি পেতে পারি, বৃত্তি পাওয়ার উপায় বৃত্তি পাওয়ার উপায় নিয়ে আলোচনা করব। আমি মোহাম্মদ রাব্বি হাসান নয়ন। আমি বাংলাদেশে প্রায় প্রত্যেকটি বোর্ড পরীক্ষায় বৃত্তি পেয়েছি। সো আমি তোমাদেরকে কিছু পরামর্শ দিব। এই পরামর্শগুলো যদি তোমরা মেনে চলতে পারো তাহলে তোমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ রহমতে বৃত্তি পেতে পারো। সো সর্বপ্রথম তোমাদেরকে যেটা করতে হবে, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। অর্থাৎ এক নম্বরে আমি বলবো যে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখতে হবে, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থাকতে হবে, সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই বিশ্বাস থাকতে হবে, তাহলে সৃষ্টিকর্তা তোমার উপর জিনিসটা দেবেন, অর্থাৎ তুমি যে দোয়াটা করবা দোয়াটা মহান রব্বুল আলামিন পূরণ করবেন। আর দুই নম্বরে বোর্ড বই, বোর্ড বইয়ের উপরে তোমার এমন একটি দক্ষতা অর্জন করতে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যা যাতে বোর্ড বই থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমার মিস না হয়। অর্থাৎ বোর্ড বইয়ের মধ্যে যে বইগুলো রয়েছে প্রত্যেকটা বই তোমাকে ভালোভাবে পড়তে হবে। অনেকে আছে যারা সায়েন্সে পড়াশোনা করে, তারা বাংলা, ইংরেজি, আইসিটি, তারপরে অন্যান্য আর্টস ব্যাকগ্রাউন্ডের সাবজেক্টগুলো রয়েছে, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম, অনৈতিক শিক্ষা, এই এই সাবজেক্টগুলো পড়তে চায় না, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো ভালোভাবে পড়াশোনা করে, যার কারণে দেখা যায় যে এই এই সাবজেক্টগুলোতে মার্কস কম পাওয়ার কারণে তাদের মার্কসটা কমে যায় এবং আলটিমেটলি দেখা যায় যে সে বৃত্তি পায় না। সুতরাং বোর্ড বই বোর্ড বই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তিন নম্বর তিন নম্বর যেটা করতে হবে যে অ্যানালাইসিস করে পড়া। তুমি যেটাই পড়ো না কেন তুমি প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস অ্যানালাইসিসের তোমার দক্ষতা থাকতে হবে। অ্যানালাইসিস করে করে দেখবা যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ। এটার জন্য তুমি বিভিন্ন টিউটর বা টিচার্স যারা রয়েছেন তাদের সাহায্য নিতে পারো, বিভিন্ন গাইড বইয়ের সাহায্য নিতে পারো। এগুলো নিয়ে তোমরা অ্যানালাইসিস করে পড়বা, অ্যানালাইসিস অ্যানালাইসিস করে পড়তে হবে, অ্যানালাইসিস করে পড়তে হবে।
আর সর্বশেষ চার নম্বর যেটা বলবো যে কঠোর পরিশ্রম। তোমাদেরকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, কারণ তুমি যে জিনিসের জন্য তোমার মন চাচ্ছে যে আমি এটা চাই, কিন্তু তুমি যদি পরিশ্রম না করো তাহলে কিন্তু তুমি কোনো সময়ই সেটা পাবে না। মহান রব্বুল আলামিন তোমাকে সেটা দেবেন না। সো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, পাশাপাশি কঠোর পরিশ্রম করতে হবে। মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন যে তোমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করো। আর তোমরা যে কোনো জিনিস যদি না বুঝতে পারো অবশ্যই টিচার্সকে জিজ্ঞাসা করবা, যারা শিক্ষক রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করলে তারা অবশ্যই তোমাদেরকে এগুলো বুঝিয়ে দেবেন। সো সবাই ভালোভাবে পড়াশোনা করো। আর আমি যে কয়টা কথা বললাম এভাবে যদি তোমরা আগাতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবা। আর তোমাদেরকে অবশ্যই বিভিন্ন যে খারাপ কাজগুলো রয়েছে, বিভিন্ন পাপ পঙ্কিলতা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে, নিজের মন মাইন্ডকে সবসময় ফ্রেশ রাখতে হবে, তাহলে অবশ্যই তোমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবা।